मैं Doctor Ashish Sabharwal, urologist और men's health expert, New Delhi, India থেকে বলছি। এখন আমার সঙ্গে একটা বাংলাদেশ থেকে পেশেন্ট এসেছে। ওর এজ টোয়েন্টি নাইন ইয়ার্স আছে আর তিন দিন আগে আমি ইন্ডিয়ান ইমপ্লান্ট করেছে। আজকে আমার সাথে এটা পুরো আপনার ইন্টারভিউ, পুরো এক্সপিরিয়েন্স বলবে, কিরকম ওনাকে লাগছে, সব কিছু ভালো আছে কি নেই, পেন কিরকম আছে, ইউরিন প্রবলেম কিছু আছে কি নেই, ইমপ্লান্ট পরে হার্ডনেস কিরকম আছে, এগুলো সব সারে পেশেন্টস को बताओ।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে আসছি। আমি ইমপ্লান্ট করতে আসছি। বাংলাদেশ থেকে আসার আগে খুব ভয় করতো যে কীভাবে কি করবো, একা আসছি। স্যারের সঙ্গে কথা বলে আলহামদুলিল্লাহ আমার ভয় কেটে গেছে। আর ইমপ্লান্ট করাইছি, ইন্ডিয়ান ইমপ্লান্ট। খুব ভালো আছি এখন, একদম পুরো সুস্থ, কোনো ব্যথা নেই।
এরেকশন প্রবলেম কত আগে ছিল?
আট নয় বছর থেকে।
সো এখন ভালো, হার্ডনেস ভালো আছে?
হ্যাঁ, হার্ডনেস অনেক ভালো।
ওকে, পেন কিরকম আছে?
পেন থোড়া সামথিং।
ডেলি ডেলি পেন কমে যাচ্ছে তো?
হ্যাঁ, ডেলি ডেলি কমে যাচ্ছে।
ওকে, আর ল্যাঙ্গুয়েজে কিছু প্রবলেম হয়েছিল এখানে?
नहीं, थोड़ा हिंदी বুঝতা है তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্টাফ কা খুব ভালো, হ্যাঁ, অনেক হেল্প করছে এখানে যারা আছে, বেবি নার্স আর তো নেই বলতে হয় আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আপনার জন্য অনেকটা মানে সাহস পাইছি আমি। এসে প্রথম তো একটু ভয় লাগছিল যে কি হবে না হবে, যেহেতু বলতে পারি না, কোথায় থাকবো।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, সব কিছু তো আপনি আলহামদুলিল্লাহ অ্যারেঞ্জ করে দিয়েছেন, অনেকটা ভালো লাগে।
হ্যাঁ। তারপরে আমি भी একটু একটু বাংলা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আরও সুবিধা যে আমি আপনারে বুঝাই বলতে পারছি, আপনি বাংলা বুঝেন, আপনি বাংলা বলতে পারেন, এর জন্য অনেক ভালো হয়েছে।
আর হুম
বাংলাদেশ থেকে কেউ আসলে অনেক ভালো হবে যে ডাক্তারের সঙ্গে যদি বোঝাই নাই বলতে পারে তাহলে তো সে ট্রিটমেন্টটা দিতে পারবে না।
হুম
তা যদি বুঝে বলা যায় এবং ডাক্তারের কথা বোঝা যায় তাহলে অনেকটা ট্রিটমেন্টটা ভালো করা যায়।
রাইট। সো আপনার বাংলাদেশ পেশেন্ট কিছু মেসেজ দেবে?
জি জি, অবশ্যই।
হ্যাঁ
বাংলাদেশ থেকে যারা আসে অনেক কষ্ট করে আসে ইন্ডিয়াতে, আইসা যদি ভালো ডাক্তার না দেখাইতে পারে তাহলে তো তার টাকা, কষ্টের টাকাগুলোই ফাও চলে যায়।
হুম।
এর জন্য ভালো ডাক্তার দেখাইলে আর এই সমস্যার জন্য যাদের দেখাবেন তাহলে মানে আমার মতে বেস্ট ডাক্তার আশিস সরওয়াল স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো।